নতুন রূপে সেজে উঠেছে শিয়ালদা স্টেশন, তারই একটা ভিডিও। বেসেছি ভালো আজও তোমাকে, বাসবো ভালো আজও তোমাকে, বাসবো ভালো চিরদিন শুধু তোমাকে। নেই কোন কল্যাণী, কল্যাণী, কল্যাণী। তিনটে, তিনটে এখন খবর হয়নি। যে বড় বড় ফ্যানগুলো ছিল সেই ফ্যানগুলোও এখন নেই। যে বড় উপরে হাওয়া ফ্যানগুলো সেগুলোও নেই, সেই ফ্যানগুলো খুলে নিয়েছে এখন শিয়ালদা স্টেশন থেকে। এত গরম, লোকজনও নেই বেশি। স্টেশন ফাঁকা, ট্রেন ফাঁকা, লোক ফাঁকা। এই গরমের মধ্যে দেখা যাক শিয়ালদা স্টেশনে কি খাওয়া যায়। গরমে লোকজন পুরো ফাঁকা শিয়ালদা স্টেশনে। এই গরমের মধ্যে কিছু খেতেই ভালো লাগছে না। এটা দেখি শশা খাওয়া যাক। কি শশা কত করে?
10।
সবই 10?
হ্যাঁ, সব এক দামের মালই আনি আমি।
ও দাও, ভালো দেখে দাও, বড় দেখে। গরমে সবচাইতে ভালো খাবার। যা গরম পড়ছে, হাবি জাবি খেতে ভালো লাগছে না।
এটাই ভালো।
নুন হালকা দেন, নুন হালকা দেন।